ছেলে অথবা মেয়ে, যে কেউ আপনাকে ধোকা দিতে পারে, কিন্তু আপনার পরিশ্রম আপনার পরিশ্রম কখনোই আপনাকে ধোঁকা দেবে না। জীবনে দুইটি জিনিস কখনোই প্রকাশ করা উচিত নয়। এক, কষ্ট প্রকাশ করলে আপনি হাসির পাত্র হবেন, আর দুই, ভালোবাসা প্রকাশ করলে আপনি অবহেলার পাত্র হবেন। চুপ থাকার কয়েকটি উপকারিতা। এক, চুপ থেকে মনের গভীরের চিন্তা প্রকাশ করা যায়, যা আপনাকে একজন বুদ্ধিমান ব্যক্তি হিসেবে উপস্থাপন করে। দুই, চুপ থেকে আপনি অন্যের বলা কথা খুব মনোযোগ দিয়ে শুনতে পারেন এবং বুঝতে পারেন, যাতে অন্য ব্যক্তিকে চিনতে আপনাকে খুব সাহায্য করবে। তিন, চুপ থাকলে অযথা ঝগড়া অশান্তির থেকেও এড়িয়ে থাকা যায়, যা আপনার সম্পর্কগুলোকে উন্নতি করতে সাহায্য করবে। চার, চুপ থাকলে প্রত্যেকটা পরিস্থিতিকে খুব সুন্দরভাবে পর্যবেক্ষণ করা যায়, যা আপনাকে পরবর্তী পদক্ষেপ নিতে খুব সাহায্য করে। পাঁচ, চুপ থাকলে আপনি মানসিকভাবে খুব শান্তিতে থাকেন, যা আপনার মস্তিষ্ককে ঠান্ডা রাখে এবং সঠিক সিদ্ধান্ত নিতে আপনাকে সাহায্য করে। আত্মসম্মান থাকা ভালো, কিন্তু অহংকার নয়। যে তোমাকে বড় করেছে তার কাছে কখনোই বড় হতে যেও না। মৃত্যু এমন এক অতিথি যে দোরগোড়ায় এসে দাঁড়ালে তাকে ফিরিয়ে দেওয়ার মতো ক্ষমতা এই পৃথিবীর কারণ নেই। যে তোমাকে কথা বলতে শিখিয়েছে তার সামনে কখনোই উচ্চস্বরে কথা বলো না। ক্ষমা তুমি তাকেই করো যে ভুল করেছে, ক্ষমা তুমি তাকে কখনোই করো না যে তোমার সঙ্গে বেইমানি করেছে। সফলতা আপনাকে খুঁজে বের করবে না, আপনাকে কঠোর পরিশ্রমের মাধ্যমে সফলতাকে খুঁজে বার করতে হবে। তাকে দেখে তুমি কখনোই ঘৃণা করো না যে তোমায় দেখে হিংসা করে, কারণ একমাত্র সেই জানে যে তুমি কতটা ট্যালেন্টেড। ছেলেদের পকেটে টাকা না থাকলে বোঝা যায় বন্ধু দুনিয়াটা কত কঠিন। লেবুর এক ফোঁটা রস যেমন এক বালতি দুধকে নষ্ট করে দেয়, ঠিক তেমনই মানুষের অল্প একটু অহংকার তার হাজার গুণকে নষ্ট করে দেয়। বৃষ্টি শেষ হয়ে গেলে আমাদের ছাতাটাকেও বোঝা বলে মনে হয়, ঠিক তেমনই উপকার পেয়ে গেলে মানুষ উপকারিতাকে ভুলে যায়। মানুষ কখনো জীবনে ব্যর্থ হয় না, হয় সে জিতবে আর নয়তোবা সে শিখবে। দুর্বল লোকেরা প্রতিশোধ নেয়, শক্তিমান লোকেরা ক্ষমা করে দেয়, আর বুদ্ধিমান লোকেরা সব সময় এড়িয়ে চলে। সব অপমানের জবাব সব সময় চড় মেরে দিতে হয় না, কিছু কিছু জবাব কাজের মাধ্যমেও দিতে হয়। শিক্ষা মানুষকে দশ বছরে যা শেখায়, জীবনের অভিজ্ঞতা দশ দিনে তার থেকে বেশি শিখিয়ে দেয়। জ্ঞানী ব্যক্তির পরিচয় কর্মে, আর মূর্খ ব্যক্তির পরিচয় তর্কে। একজন সৎ মানুষ মানেই সে নিঃসঙ্গ এবং সকলের আক্রমণের লক্ষ্যবস্তু হয়। কাউকে যতই কাছ থেকে চেনো না কেন, যতই আপন ভাবো না কেন, কাউকে যতই কাছ থেকে চেনো না কেন, যতই আপন ভাবো না কেন, বিশ্বাস করে মনের সব কথা তাকে খুলে বলো না, কারণ আজকের দিনে বিশ্বাসের মর্যাদা সবাই রাখতে পারে না। জীবনের সব থেকে বড় জয় হলো তুমি এমন কিছু করে দেখাও যা সকলে ভেবেছিল তুমি কোনোদিনই তা করতে পারবে না। যে সমস্ত মানুষ বেশি বেশি করে কথা বলে তারা কিন্তু মনের দিক থেকে খুব পরিষ্কার হয়। কারোর দেওয়া আঘাত ভুলে যাওয়া সোজা, কিন্তু কারোর অপমান ভোলা অতটা সোজা নয়। মা সারদা বলে গেছেন, সব সময় অন্যের কল্যাণ করার চেষ্টা করো, দেখবে ঈশ্বর নিজে থেকেই তোমার কল্যাণ করে দেবে। আপনার কি আছে তার উপর আপনার সুখ নির্ভর করে না, আপনার চিন্তা ভাবনার উপর, আপনি কিরম আছেন তার উপর আপনার সুখ শান্তি নির্ভর করে। মানুষ তো সবার ঘরে জন্মায়, কিন্তু সব মানুষের মধ্যে মনুষ্যত্ব জন্মায় না। আপনি এমন একজনকে জীবনসঙ্গী হিসেবে বেছে নিন যে যে আপনাকে ভালোবাসে অথবা আপনি যাকে ভালোবাসেন। বিশ্বাস করুন, জীবনে সুখে থাকবেন। দুষ্ট লোকেদের কখনোই উপকার করবেন না, কারণ সাপকে আপনি যতই ভালোবাসেন না কেন সে কিন্তু আপনাকে ছোবল মারবেই। আপনার দুর্বলতার কথা কাউকে কখনোই বলবেন না, তাহলেই দেখবেন মানুষ আপনার ফায়দা নেবে। খুব তাড়াতাড়ি কোনো সিদ্ধান্ত নেবেন না, কারণ তাড়াতাড়িতে নেওয়া সিদ্ধান্ত বেশিরভাগ সময় ভুল হয়ে থাকে। কে কি বলল তাকে বলতে দিন, তাকে আপনি নয়, সময় জবাব দিয়ে দেবে। বিশ্বাসঘাতক যদি অন্য কেউ হতো তাহলে অতটা কষ্ট পেতাম না, কিন্তু আমার পিঠে ছুরিটা আমার আপনজনই মেরেছে। কেন ভরসা করো অন্যের ওপর যখন নিজের পায়েই চলতে হবে? মানুষ চাইলেই তার ভাগ্যকে বদলাতে পারে, শুধু প্রয়োজন তার ইচ্ছা শক্তির। সেই মানুষটাই দেখবেন সব থেকে বেশি রেগে যায় যে তার মনের কথা সবাইকে খুলে বলতে পারে না। নিজের ব্যথা নিজে ছাড়া অন্য কেউ তা সহজে বুঝতে পারে না। মানুষ নিজেকে যতই ব্যস্ত রাখুক না কেন, মানুষ নিজেকে যতই ব্যস্ত রাখুক না কেন, যাকে সে প্রকৃত ভালোবাসে তার স্মৃতি মন থেকে সে কখনোই মুছতে পারে না। ছেড়ে যাওয়া মানুষটা এটা বুঝতে পারে না যে ছেড়ে যাওয়ার পর অপর মানুষটা কখনোই শান্তিতে বাঁচতে পারে না। ভুল টুল দিয়ে তুমি একটা স্ক্রু পর্যন্ত খুলতে পারবে না, তাহলে ভুল রাস্তায় পরিশ্রম করে তুমি জীবনে সফল হবে কিভাবে? একলা থাকার জন্যে মনটাকে সবসময় তৈরি রেখো, কারণ এই পৃথিবীতে সবসময় সবাই সঙ্গে থাকে না। বুদ্ধিমান তো সেই ব্যক্তি যে খারাপ সময় আসার আগেই নিজেকে তৈরি রাখে। মজা আর পয়সা সবসময় চিন্তা করে ওড়াবেন, কারণ দুঃসময় বলে কয়ে আসে না। সৎ ব্যক্তির দাম কখনোই কমে না, কারণ সোনাকে একশো টুকরো করলেও তার দাম কিন্তু কখনোই কমে না। মেয়েরা একটা জায়গাতেই দুর্বল, সেটা হলো তার মায়ের চোখের জল দেখলে। কথাটা কিন্তু সত্য। কথা না রাখতে পারলে কাউকে কখনো কথা দিও না, কারণ তোমার হয়তো কথা পূরণ হলো না, কিন্তু কারো স্বপ্ন টুকরো টুকরো হয়ে গেল। সেই মানুষটি কখনোই তোমার কদর করবে না যেই মানুষটির কাছে তুমি সব সময় অ্যাভেলেবেল। একটি কথা মাথায় রাখবেন, আমরা কিছু কিছু মানুষের কাছে কিছু কিছু সময়ের জন্যে স্পেশাল থাকি, যখন তার আমাদের প্রতি ইন্টারেস্ট কমে যায় তখনই সে আমাদের অবহেলা করতে শুরু করে। আপনার নজর আপনি সব সময় সেই জিনিসের ওপরেই রাখবেন যেটা আপনি পেতে চান বা যেটা আপনি পেতে সক্ষম। জীবনে সব লোক আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব হতে আসে না, কিছু লোক জীবনে শিক্ষা দিতেও আসে। সময় কখনোই মানুষের জীবনে এক থাকে না, তাকেও একদিন কাঁদতে হবে যে বিনা কারণে কাউকে একদিন কাঁদিয়েছিল। নিজেকে পাল্টানোর সর্বপ্রথম পদক্ষেপ হলো নিজের ভুলগুলো সম্পর্কে সঠিকভাবে জানা। কখনোই জীবনেও ধৈর্য হারাবেন না, ধৈর্য রাখুন। ঈশ্বর আপনার জন্য যা নির্ধারণ করে রেখেছে তা আপনি একদিন ঠিক পাবেন, আর যা আপনার জন্য নির্ধারণ নয় তা আপনি কোনোদিনই পাবেন না। মানুষের তুমি যত বড়ই উপকার করো না কেন, পরবর্তীতে সামান্য একটু ভুল করে দেখো, সে তোমার উপকারের কথা বিন্দু মাত্রও মনে রাখবে না। শেষে বলি বন্ধু, তুমি যদি কাউকে এমন খুঁজছো যে তোমার জীবনটাকে একেবারে পরিবর্তন করে দেবে, তাহলে বন্ধু নিজে গিয়ে আয়নার সামনে দাঁড়াও, নিজেকে দেখো। এই পৃথিবীতে তুমি ছাড়া তোমার জীবন পরিবর্তন করে দেওয়ার মতো ক্ষমতা আর কারণ নেই। তুমিই পারবে তোমার জীবন পরিবর্তন করতে। আজ এই পর্যন্তই বন্ধুরা, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।